আসসালামু আলাইকুম। যারা হচ্ছে বিয়ে বাড়িতে শাড়ি নিয়ে চিন্তায় আছেন আর নয় চিন্তা, সরাসরি কিন্তু আজকে আপনাদের জন্য সাম্রাজ্যে কিন্তু সরাসরি চলে এসেছি। তো এখানে কিন্তু আসলে আমাদের ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি সামনে কুরবানি, একটা ধামাকা অফার দিবেন আজকে শাড়ির উপরে।
জি জি জি, আজকে হচ্ছে বিয়ের শাড়ির উপরে ধামাকা অফার চলবে।
আজকে কিন্তু বিয়ে শাড়ির উপরে ধামাকা অফার চলবে। তো শুরুতে ভাইয়ার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিই, সেটা হচ্ছে বেনারসি তাঁত কালেকশন, সেকশন দশ, ব্লক এ, লেন ছয়, বাড়ি তিন, মিরপুর বেনারসি পল্লী, ঢাকা বারোশো ষোলো। তো একদম সহজ লোকেশনে কিন্তু আপনারা আসলে ভাইয়াদের একদম এই দোকানটা পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া চলুন আজকে কথা না বাড়ায় সরাসরি আমরা শাড়িতে চলে যাই।
জি, একটা শাড়ি এখন আমি খুলে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা শাড়ি খুলে দেখা হচ্ছে, অরিজিনাল পিওর বেনারসি শাড়ি এগুলো। হ্যাঁ হ্যাঁ, একদম pure Banarasi, hundred percent pure Banarasi এগুলো।
অরিজিনাল ফুল, এগুলো কিন্তু সবগুলো original,
যেহেতু সামনে কুরবানি ঈদ, অনেকে মনে করেন বিয়ে শাদী গ্রাম দেশে যাবে, বিয়ে শাদী শাড়ি কিনা নিয়ে যাবে, আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আমরা একটু চিপ রেটে শাড়ি দেবো বিয়ে শাড়িগুলো,
একদম চিপ রেটে কিন্তু আমরা আজকে শাড়িগুলো পেয়ে যাচ্ছি। একদম কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু অফারগুলো চলবে।
কুরবানি অফার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শাড়িটার ভিতরে কিন্তু কাজ করেছে একদম নিখুঁত ভাবে।
খুব সুন্দর, একদম নিখুঁত কাজটা, প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবে না এত সুন্দর শাড়ি। এই যে এটা হলো ব্লাউজটা, এই সুন্দর একটা ব্লাউজ,
এটা হচ্ছে ব্লাউজের যে কাপড়টা থাকে এক্সট্রা। আচ্ছা, তো আসলে আমরা ভিডিওতে দেখি অনেক রকমের অনেক রকম কালার, কিন্তু সরাসরি যারা ফিজিক্যালি ভাবে এসে দোকানে দেখতে চান সেটা মনে করে সব থেকে বেটার হবে, কারণ ফিজিক্যালি ভাবে দেখে আপনাদের যে কোনো শাড়িটা পছন্দ হবে বাইরে থেকে কিন্তু একদম চিপ রেটের ভিতরে নিতে পারবেন আপনারা।
এটা হচ্ছে ব্লাউজ পিস। জি, আমি একটা কালার দেখাই, ডিজাইন দেখাই, দেখেন এক একটা এক এক রকম, আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, অনেকে আসলে লাল মেরুন পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এই কালারটা।
পেস্ট কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো, ভিতরে কিন্তু একটা পান কালারের মতো একটা ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকা ডিজাইন বলা হয় এটা।
আচ্ছা, খলকা ডিজাইনটা কিন্তু আমরা ভিতরে পেয়ে যাচ্ছি।
আর এটা ধামাকা অফার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, একদম
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলো বেনারসির,
এক জি একদম অর্ধেক দাম, অর্ধেক দাম।
একদম মানে বারো হাজার টাকার শাড়ি কিন্তু আমরা ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা আছে যে মিনা করা,
মিনা করা অফারগুলো কিন্তু মিস করা যাবে না। এখনই ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন। আর যারা ঢাকার বাইরেতে নিতে যাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এভেলেবেল শাড়ি নিতে পারবেন।
এটা দেখেন রেট একটা কত সুন্দর একটা রেট।
রেটের একটা কম্বিনেশন আমরা দেখতে পারছি।
জি, এই বইয়ের শাড়ি, এটা মোট কথা বলা হয়। দেখেন ডিজাইনটা দেখছেন, একদম অলংকার ডিজাইন বলা হয় এটাকে।
আচ্ছা, একদম অলংকার, মানে বারো হাজার টাকার শাড়ি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা।
এত সস্তা কি ভাবতেও পারবে না। ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া যায়
এক আচ্ছা দিলাম, আপনি ভিডিও দেখে যে আসবে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আজকে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট আমাদের এই ভিডিওতে পেয়ে যাচ্ছি। বারো হাজার টাকার শাড়ি বরাবর ছয় হাজার টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা,
হ্যাঁ, দেখ, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে জাম কালার বলা হয়।
জাম কালারের ভিতরে শাড়িটা ওকে।
জি দেখেন আপনি একটু খুলি দেখেন ডিজাইন কত সুন্দর, না খুলে তো আসলে সৌন্দর্যটা বোঝা যায় না। দেখেন
জি, প্রতিটা শাড়ির লুক এবং কি ডিজাইন একদম মাথা নষ্ট করার মতো, একদম গোল্ডেন শেপে কিন্তু কাজ করা হয়েছে প্রতিটা শাড়িতে।
একদম গোল্ডের কালার, এটা
জাস্ট একটা বার আমি কাছে নিয়ে দেখাই, দেখেন কাজগুলো কিন্তু একদম নিখুঁত ভাবে কিন্তু করার, কাপড় কিন্তু নো ফেক, একদম অরিজিনাল কাপড় কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন
একদম পিওর জিনিস, একদম সস্তায় দিচ্ছি।
একদম সস্তা। অনেকে বলবেন যে ভাই বারো হাজার টাকার শাড়ি কিভাবে ছয় হাজার টাকা দেওয়া যায়, আসলে এটা অন্য জায়গায় সম্ভব না, একমাত্র ভাইয়ের কাছে আসলে কিন্তু এটা আমরা পেয়ে যাচ্ছি বারো হাজার টাকার শাড়ি ছয় হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই রেড শাড়িটা দেখেন,
আচ্ছা, রেড শাড়িটার ভিতরে আসলে প্রতিটা শাড়িতে যা আপনাদের যে গোল্ডেন কালারের যে শেপ গুলো দেওয়া হয়েছে একদম মাখন, এক কথায় বললেই হয় যে সোনাই সোহাগা।
জোস, একটা চাইতে আরেকটা সুন্দর। এই দেখেন,
আচ্ছা,
এই নেক্সটে চলে যাই ম্যাজেন্টা কালার,
ম্যাজেন্টা কালার। আচ্ছা,
এই যেটাকে রানী গোলাপ বলে, কেউ কেউ বলে ম্যাজেন্টা। এই দেখেন সুন্দর কালার। এই যে ব্লাউজটা হচ্ছে অন কালার, এটা হচ্ছে পুরো শাড়িটা।
পুরো শাড়িটা কিন্তু দেখতে একদম জোস,
দেখছেন ডিজাইন, দেখছেন কত সুন্দর অলংকার ডিজাইন।
অলংকার ডিজাইনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আসলে প্রতিটা শাড়িতে যে গোল্ডেনের শেপ গুলো দেওয়া হয়েছে একদম মাথা নষ্ট করা কিন্তু।
এটা হচ্ছে ব্লু কালার, এই ব্লু কালার।
ব্লু কালারের ভিতরে কিন্তু এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি
আসলে দেখেন কত সুন্দর, ওর উপরে মানে গোল্ডেন জুড়ি কাজটা করছে, কত সুন্দর ফুটছে, লতা প্লাস কলকা, খুব সুন্দর,
একদম।
একদম নাইস।
আচ্ছা,
দেখেন একটা এর কাছাকাছি একটা রেড দেখাবো, দেখেন রেডটা আরো সুন্দর।
আসলে এই পর্যন্ত আপনার কাছে যে কটা শাড়ি দেখলাম প্রতিটা শাড়ি কিন্তু একদম চোখে লাগার মতো,
দেখেন আপনি নিজেই দেখেন কত সুন্দর।
মানে মনে হচ্ছে যে আমি আমার নিজের বাসায় এখনই সবগুলো শাড়ি কিনে নিয়ে চলে যাই।
হ্যাঁ নেন, আপনার জন্য একটা দিয়ে দিই, সামনে একটা বিয়ে শাদী করেন, আপনাকে একটা গিফট করে দিব আমরা।
আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই বাইরে থেকে ডর্জন ডর্জন কিন্তু আজকে আমি সে বাইরে থেকে শাড়ি কিনে নিয়ে যাব। ওকে,
এই দেখেন, এই এটা হচ্ছে কফি, মানে কপার কালার বলা হয়। দেখেন খয়েরি কালার, কত সুন্দর।
আচ্ছা, কফি কালারের ভিতরে কিন্তু একদম একটা জোস একটা কম্বিনেশন গোল্ডেনের ভিতরে,
না অনেকে আবার মনে করেন পছন্দ করে না, লাল মেরুন পছন্দ করে না, একটু অন্যরকম কালার চায়, তাদের জন্য হচ্ছে এই কালারটা।
তাদের জন্য কিন্তু এই কালারটা পেয়ে যাচ্ছে।
হুম,
এটা কি ব্লাউজের সাইড?
ওইটা আঁচল, ওইটা হচ্ছে ব্লাউজ পিস। ওয়ান কালারটা হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল এবং কি এটা হচ্ছে ব্লাউজের সাইড।
ব্লাউজটা একটু দেখান তো ভাই, টান দেন। হ্যাঁ এই যে ওয়ান কালারটা হচ্ছে ব্লাউজ পিস,
এই হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই সাইড, বিশাল বড় কিন্তু একদম।
অনেক বড় একটা ব্লাউজ পিস। একটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস একটা ডিজাইন। এই দেখেন এটা আরো গর্জিয়াস।
এটা কিন্তু আরো গর্জিয়াস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এই
মানে প্রতিটা কালার শাড়ির প্রতিটা ডিজাইন একদম চোখে লাগার মতো, একদম পুরা।
আর দেখেন না কত সস্তায় দিচ্ছি,
মানে বারো হাজার টাকার শাড়ি ছয় হাজার টাকায় একমাত্র আপনার কাছে সম্ভব।
বারো হাজার টাকা শাড়ি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার একমাত্র।
আমাদের দোকান ছাড়া কোথাও পাবেন না এত সস্তা এই শাড়ি। জি, আমাদের দোকানের নাম হচ্ছে বেনারসি তাঁত কালেকশন, লেন ছয়, ব্লকে, বাড়ি নং তিন।
বাড়ি নং তিন, মিরপুর বেনারসি পল্লী।
জি জি জি, ঢাকা বারোশো।
আচ্ছা, এটা কিন্তু খুব সহজ,
আমাদের মেট্রো রেলে, আমাদের এখন মিরপুরে তো মেট্রো রেল আছে, মেট্রো রেলে যে যেখান থেকে আসুক মেট্রো রেল থেকে নামলে একদম কাছে।
একদম কাছেই কিন্তু ভাইয়াদের সবটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের এখানে আরো অন্যান্য শাড়িও আছে, যদি চায় কেউ নিতে পারবে, সমস্যা নাই। তো শেষ একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে পাতা ডিজাইন। এই দেখেন, আসলে শাড়ি তো অনেক, সব তো দেখানো সম্ভব না, কিছু একটু দেখাই দিলাম। এই যে, হ্যাঁ হ্যাঁ জি জি, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিও আছে, সমস্যা নাই।
একদম ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কেউ যদি না আসতে চায় হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো যাবে, ছবি দেখে পছন্দ করতে পারবে, তাতেও সমস্যা নাই। আর ডেলিভারি সিস্টেম তো আছেই।
প্রতিটা শাড়ির ডিজাইন একদম চোখে লাগার মতো, প্রতিটা শাড়ির ডিজাইন। এই ছিল আজকে আমাদের ভিডিও। সো ভিডিও আসলে আমরা এই শাড়ি কালেকশনের ভিডিওগুলো লং করতে চাই না, কারণ অনেক আপুরা আছেন যে সামান্য কিছু দেখে সরাসরি কিন্তু দোকানে সরাসরি চলে এসো। আসলে ভাই কথা কি সত্য যে বারো হাজার টাকার শাড়ি ছয় হাজার টাকা পাবো?
আসলে মানুষ না দেখলে বুঝবে না যা কি দিচ্ছি আমি।
একদম ফিজিক্যালি ভাবে এসে দেখতে হবে।
হ্যাঁ, যখন সে প্র্যাকটিক্যালি ধরবে তখন বুঝবে না কথার কাজ মিল আছে।
আচ্ছা, অন্যদেরই সরাসরি চলে এসে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আর অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের লোকেশনটা দেওয়া থাকবে। তো যারা নিতে চান এখন অর্ডার করে ফেলুন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।